আমরা মধ্যবিত্ত মানুষ, যতদিন বেঁচে থাকবো খেয়ে দেয়ে আনন্দ করে জীবন কাটাবো, ব্যাগে কিছু টাকা থাকলেই বাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেকটা ভালো আছি। তো গাইজ, আপনারা তো দেখতেই পারছেন প্রথমেই আমি এক থাল খাবার নিয়ে বসে আছি। আজকে যাব গরিবের বুফে। কারণ আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমাদের তো আর মানে শখ জাগলো যখন তখন বুফে চলে যেতে পারি না। তাই আমাদের জন্য একটা সুন্দর একটা আয়োজন করছে গরিবের বুফে। 100 টাকার খাবার আনলিমিটেড। আপনি 100 টাকা দিয়ে গরু গোস, ডাল, ইচ্ছা মতো ভাত খেতে পারবেন। তো এই যে সবাই মিলে, পরিবার সবাই মিলে চলে গেলাম। আমি, আমার দেবর, আমার ছেলে সহ এক রিক্সায় গেলাম, বাকিরা অন্য অন্য রিক্সায় সবাই আসতেছে। এই যে এটা হলো আমাদের একদম চাঁদপুরে ফেমাস একটা জায়গা, এখানে চাঁদপুর লঞ্চঘাট। চাঁদপুরের মানুষ হলে তো এক দেখাতেই চিনে ফেলবে। এই যে চলে আসছি, প্রায় আমার বাসা থেকে অটোতে 10 টাকার ভাড়া, আর রিক্সায় আসছে যেহেতু 30 টাকার ভাড়া। এই যে ইলিশের বাড়ি চাঁদপুর, চাঁদপুর লঞ্চঘাট থেকে নামলে আপনার সর্বপ্রথম এই মানে হোটেলটা দেখতে পারবেন, ইলিশের বাড়ি চাঁদপুর। তো এই যে দেখো আমার বড় আপু, বড় আপুর মেয়ে টেয়ে সবাই চলে আসছে। আজকে আমরা অনেকজন মানে খাবো একসাথে। তো অনেকদিন চিন্তা করতেছি যাব যাব, এটা ইলিশের বাড়ি চাঁদপুর, মানে এত এত মানুষের ভিড়, মানুষ বলে না ধারের মানুষ হজ পায় না, এই আর কি, আমাদের বেলাও তাই হয়েছে, দেখতে পারবেন। তো এই যে লঞ্চ ঘাটটা আমাদের, এখান থেকে কিন্তু আমাদের বাসাও দেখা যায় অনেকটা। মানে যে এই যে লঞ্চ ঘাট গুলো আছে, আমি আসলে ভিডিওটা নিতে মনে ছিল না। এই যে আমার যা আবার দুষ্টামি করতেছে, বলতেছে ওই হোটেলে নাকি গরুর পিস অনেক বড় বড়, ও হাসতেছে আর কি। মানে এখান থেকে আমাদের বাড়িও দেখা যায় প্রায়। আপনারা খেয়াল করে দেখবেন ছোট ছোট নৌকাগুলা ওখান থেকে নাকি আমাদের বাড়ির অপর পাশে এই মাঠটা। আমি কখনো যাই নাই অবশ্য। তো মানে এদিক দিয়ে আসলে খুব কাছে হেঁটে আসা যায়। তো আমরা একটু মেইন রোড দিয়ে ঘুরে আসছি আর কি। আর এটা তো আমাদের ঢাকা যাওয়ার লঞ্চ ঘাট। তো আমার আবার একটা ফ্রেন্ড আসবে, আপনার আমার বান্ধবী আসবে, তার জন্য অপেক্ষা করতেছি, এই জন্য আমরা ভিতরের দিকে যাচ্ছি না আর কি। হ্যাঁ, অপেক্ষা করতেছি, প্রায় বেজে গেছে 2টা 2:30। এত বেশি ভিড় ছিল তখন, এখন তখন ঢুকতেও একটু আনইজি ফিল লাগতেছিল। আর আমরা যদি ঢুকে যাই ও তো মন খারাপ করবো, এই জন্য আমরা আর ঢুকতেছি না, ওর জন্য অপেক্ষা করতেছি আর কি। তো ওকে খালি ফোন দিচ্ছি, আসে না আর কি। তো সর্বশেষ শেষ এখন ও আসবে দেখা যাচ্ছে আর কি, রিক্সা করে। আমার বোনের মেয়ে বলতেছে ও যে আসতেছে, ও এই যে ও আর ওর ছেলে চলে আসতেছে, ওর জন্যই আমাদের লেট। আমরা যখন আসছি একদম পারফেক্ট টাইমে আসছি 2টা। তো ওর জন্য অপেক্ষা করতে করতে প্রায় 2:45 বেজে গেছে, আর ভিড়ও অনেকটা কমে গেছে। যাই হোক, তো এখন ও আসলো, আমরাও যাবো হোটেলের ভিতরে। এই যে ও আসছে, আমি বলতেছি আমার যা রাগ করতেছে, মানে ও এত লেট করে আসছে কেন। তো আমিও বলতেছি ওই ছেলে ছোট বাচ্চা আছে, ও আসতে একটু লেট হয়ে গেছে আর কি। যাই হোক, এই যে আমি ঢুকবো এখন হোটেলের দিকে। এই যে দেখেন হ্যাঁ মানে এটা কি বলে, আমরা আমাদের বাসায় বলি হানক। হানক আগে যত মেজবানি খাবার হতো আমরা এই হানকে করে খাবার খেতাম। এই তো 100 টাকা দিলাম, 100 টাকা দিয়ে একটা কার্ড দিল, এই কার্ডটা নিয়ে ভিতরে যেতে হবে আর কি। মেজবান বাড়ি লেখা আছে, আপনারা দেখতে পারছেন কিনা জানি না। এখন আমি একটা এই যে হানক নিব। আপনাদের মানে গ্রাম অঞ্চলের ভাষা কি জানি না, অনেকে এখন তো মাটির প্লেট বলে আর কি। তো আমি ওনাকে বলতেছি একটা ফ্রেশ হানক দিতে, মাটির প্লেট। আসলে অনেকে হাসবে হানক কি, আসলে এটাই আমাদের গ্রাম অঞ্চলের চাঁদপুরে অনেক মানুষ এটাকে হানক বলে, কারণ আগের যুগে মেজবানের খাবার যখন হতো হানক ছাড়া মানুষ খেত না। এত টেস্ট এই মানে এই হানকে খেতে, আপনার কি বলবো জানি না। তো এই যে দেখেন আমি এক থালা ভাত নিয়ে নিলাম, আনলিমিটেড ভাত নিতে পারবেন আপনি যতটুকু খাবেন। তো আমিও নিলাম, এই যে আমি গরু গোস, আমরা তো লাস্ট পর্যায়ে আসছি, এখন একদম নিচে গরু গোস নিয়ে গেছে। আমি দেখেন গরু গোস নিয়ে যে ইচ্ছা মতো নিয়ে নিলাম, এই যে একদম নিয়ে নিলাম। এত সুন্দর কালারটা, মানে কি বলবো। তো এই যে আমি এখন ডাল নিব, গরু গোস নিচ্ছি, ডাল নিব। আর অন্য মানুষরা দেখেন যে যারা পার্সেল নিতে চাচ্ছে তারাও এখন নিবে, যে উনি দিচ্ছে আর কি। এত বেশি মানুষের ভিড় আর কি। তো এই যে আমি আবার একটু বেশি মাংস নিয়ে ফেলছিলাম, উনি বলতেছে আপা না এত বেশি নিতে হয় না, যাই হোক উনি একটু কমে। আমি আবার এই যে এক বাটি, মানে এক বাটি কি এক চামচ যা হয়, মানে এক ডাল নিয়ে নিলাম আর কি। এত সুন্দর চনার ডাল, কালারটা এত বেশি সুন্দর আর ঘ্রাণটা অনেক সুন্দর। তা আমি বেশি করে ডাল নিচ্ছিলাম, একটা হাড় সহ, অনেক বড় হাড়টা ছিল, যাই না খেতে পারবো কিনা, হাড়টা শেষ খেতেই পারি না আর কি। তো আমি নিয়ে বসলাম, ওদেরকে বলতেছে তোমরা যায় না, ওরা লজ্জা পাইতেছে। আমি কি আল্লাহ যেটা নিয়ম সেটাই তো। তো ওরা হাসতেছে, ওরা যাবে যাবে কিনা, আমার দেবর খালি বলতেছে যে যাচ্ছে না কেন। এই যে দেখেন আপনারা কত মানুষ, এখন প্রায় 3টা বেজে গেছে, এখনো মানুষ আর মানুষ, অনেক দূর দূর থেকে আসে, এটা একদম ভাইরাল হয়ে গেছে। তো এই যে আমার বোনরা, আমার বান্ধবী, আমার যা সবাই যাচ্ছে আর কি। যে ভাত মানে আপনি আনলিমিটেড ভাত নিতে পারবেন, যত ইচ্ছা ডাল নিতে পারবেন, কিন্তু গরু গোস্তের একটা নিয়ম আছে, বেশি নেওয়া যাবে না আর কি। তো এই যে ওরা সবাই নিতেছে আর কি। ওই অন্যান্য মানুষগুলা দেখেন এত সুন্দর কালার, পুরো এক পাতিল রান্না, আমরা যখন আসছি পুরো ভরা পাতিলটা ছিল আর কি। তো এখন আমি খাবো বিসমিল্লাহ বলে। দেখেন মানে এত গরম ছিল, খেতেও পারতেছি না, আমি কি যেন গল্প করতেছি সবার সাথে। আমি সবাইকে বলতেছি দেখো আমি কত বড় হাড় পেলাম, কত গোস পেলাম, কত বড় পিস গোসের, মানে মাংসটা একদম বড় ছিল আর অনেক খুব নরম সফট ছিল, খেতেও খুব টেস্ট ছিল।
আমি খাচ্ছি আর কি, আপনারাও খান আমার সাথে। আমি জানি অনেকে বলবে আমি শুধু খাবার খাই, এত বেশি খাই, এত বেশি। আসলে আমি এত বেশি খাই না, আমি নেই এটা সবটুকু খেতে পারবো নাকি, খাবার অপচয় করা একদম উচিত না। তাও আমি মানে যেতটুকু এখন আজকে ভিডিও করবো বলে এতটুকু নিয়ে নিছিলাম। তো এখন আমাদের বাসার সবাই মানে যারা যারা গেছে আর কি, সবাই এখন খাবার নিচ্ছে এক এক করে। যে আমার দেবর, আমার জাটা, সবাই খাবার নিচ্ছে আর কি। ওরা নিজের মতো নেয় না, আমি নিজের মতোই নিচ্ছি। ওরা তাকাইতেছে, গোস দেয় না <laughs> এমন কিছু বলতেছে আমার দেবর মনে হইতেছে, কারণ আমরা তো লাস্ট পর্যায়ে আসছি এই জন্য আসলে। দেখেন সবাই নিচ্ছে, এত এত মানুষ। একটু আগে একটু ফাঁকা ছিল, এখন দেখেন কত মানুষ, একদম দূর দূর থেকে আসে মানুষ খেতে। তো আমার বোনরা মিলে সবাই মিলে খাচ্ছি আমরা, এত মজা পাচ্ছি আমি খেয়ে। 100 টাকার খাবার মানে অবিশ্বাস্য, এত টেস্ট খাবার। চনা ডালটা অনেক মজা ছিল। আপনারা আমার খাওয়া দেখেই বুঝতে পারছেন যে খাবারটা কত মজা, কত সুস্বাদু ছিল। আমি বলি নাই, আমার আপু, আমার ভাইয়ারা সবাই বলতেছে যে খাবারটা অনেক মজা ছিল। এই যে আমি খাচ্ছি, সবাই খাচ্ছে আর কি। আমিও বলতেছি খাবারটা অনেক টেস্ট, অনেক মজা। ওদেরকে যারা যে ভিডিও করতেছে তাকে বলতেছি আর কি। একদম আমার খাবারটা আমার ড্রেসের কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, ওরা আবার হাসতেছে এটা বলে। তো আমি খাচ্ছি, আমি কিন্তু সবটুক খেতে পাই না আসলে। অনেকে বলবে আমি এক হানক খেয়ে ফেললাম বাবা, অনেকে জানি বলবে এমন কিছু। আসলে আমি সবটুক খাইতে পারি না ভাই। তো এই যে আমার ছেলে অনেক মজা করে খাচ্ছে আর কি, আমার বোনের মেয়ে, আমার ভাইয়া, ওই যে বাকি সবাই খাচ্ছে। আমার যা আবার ওর বাচ্চার জন্য দাঁড়িয়ে আছে, খেতে পারতেছে না। আমার দেবর খাবে, তারপর ও খাবে। আমার বোনের মেয়ে খাচ্ছে, সবাই মানে। আর যেহেতু ভাত নিতে পারবে, আনলিমিটেড ভাত নিতে পারবে আর কি। যে সবাই খাচ্ছে আর কি, দেখতে থাকুন। মানে সবার মুখেই শুনতেছি যে মানে বলতেছে এত মজার খাবার। আমরা তো ইনশাল্লাহ আবার যাব, চিন্তা করতেছি। এখানে নাকি হালিমটা অনেক মজা, অনেক মজা। মানে হালিমের সাথে নান রুটিটা, নান না তন্দুর রুটি দেয় বিকালবেলা, অনেক বড় নলি থাকে, অনেক মজা নলি খাবারটা আর কি। আমরা একদিন না এসে বলছি বিকালবেলা খাবো আর কি। আমার ছেলে একদম নিজের হাতে খাইয়ে মুখে টোকে লেগে কি অবস্থা আপনারা দেখেন, পানি খাচ্ছে। ও সবটুক ভাত খেতে পারে না। আসলে প্রথমে একটু অল্প নেওয়া উচিত ছিল। আমরা ওই যে একটা বাটি দেয়, বাটিতে এক বাটি নিলে ভাত অনেকটুকু হয়ে যায়। আর এই হানকে প্রায় আমি 15 থেকে 20 বছর মনে হয় পর খাইতেছি। যখন একদম ছোট ছিলাম আমি, থেকে 4 থেকে 5 বছর, তখন মনে হয় আমি খেয়েছিলাম। মানে তারপর খাওয়া দাওয়া শেষে যে হাত ধুতেছি আমার যা আর আমি, মানে খাবারটা বলতেছি ওকে যে খাবারটা সত্যি অনেক মজা ছিল। উনি আমার অর্ধেকের টিস্যু দিচ্ছে, আমি একটু ভিডিও করে দিচ্ছি। হোটেলটা অত ভিআইপি না, তবে অনেক পরিষ্কার এমনিতেই, সব জায়গা টাগাটা একদম পরিষ্কার, টেবিল টেবিল, মেসেরদের ব্যবহারটা অনেক ভালো। তো খেয়ে দিয়ে এটা ওরা একদম মানে বলতেছে অনেক খেয়েছে, একদম বসে আছে সবাই। আমরা আমরা চা খাবো এখন, বলতেছে এখানে চা নাই, কোথায় যাওয়া যায় আর কি। ওর অপর পাশে ক্যাফে মোনা, ওখানেও একদম ওই যে দেখে প্যাকেজ 99, মানে এখানে দুটোটা হোটেলে এরকম অফার, প্যাকেজ 99 টাকা দিয়ে যে যতটুকু খেতে পারে আর কি। মেজবান বাড়ি চাঁদপুর, প্যাকেজ 99 টাকা। যার ইচ্ছা আসবেন, চলে আসবেন। তবে একদম পারফেক্ট টাইম হলো একটা আসলে আপনি সুন্দর মতো খেতে পারবেন আর কি। তখন একদম ভরা খাবার থাকে, নিজের ইচ্ছে মতো নেবেন। তো এই যে আমরা চা খেতে আসলাম, আর খাবারের পরে একটু চা না খেলে হয়। আর এখানে দেখলাম গরুর দুধের চা, তাই আমরা ঢুকলাম। বাচ্চারা কি কি খাবে, ওরা কি নিচ্ছে। তো আমরা ভাইয়াকে বলতেছি, ভাই আমিও চা খাবো। আমি তো চা খাই না, জাস্ট অল্প একটু খাবো আর কি। আমি বলছি আমার জন্য নিতে না, ওদের কাছ থেকে আমি একটু খাবো আর কি। তো সবার জন্য চা অর্ডার করলো। আর আমার বাচ্চা তো আনারই দোকান দেখলেই ওর মাথা ঘুরে যায়, কি খাবে কি করবে জানি না। এই যে চাওয়ালা ভাই হেভি হ্যান্ডসাম, উনি বলতেছে আপু ভিডিও করবেন না, আমার ভিডিও করবেন না। ওই কেন ভাইয়া? না ভিডিও করলে সমস্যা। ওই যে গরুর দুধ দিয়ে চা বানাইতেছে। একদম লঞ্চঘাট থেকে নামলে এই জিনিসটা দেখা যায়। এই যে ছেলেটা বলতেছে আপু আমার ভিডিও করবেন না আর কি। চা বানিয়ে দিল, আমরা চা খেলাম। আসলে চাটা যত মজা হবে ভাবছি তত মজা না আর কি। গরুর দুধটা অনেক পাতলা ছিল। সবচেয়ে গরুর দুধ মজার চা হলো দুধটা অনেক ঘন হতে হবে। দুধ ঘন হলে গরুর দুধের চাটা অনেক মজা হয়, অনেক মজা হয়। কিন্তু আমার কাছে চাটা অত মজা হয় না। দেখেন আমার মানে ইয়ে দেখি আপনারা বুঝতে পারছেন যে চাটা অত মজা নাই। যাক চা একটু খেলাম, টাকা দিয়ে কেনা যেহেতু অল্প একটু খেলাম। আমার চেহারা দেখলেই আপনি বুঝতে পারছেন আমার কেমন করতেছি, মানে একদমই ভালো না, মানে খালি খালি টাকাগুলা গেছে। আসলে গরুর দুধের চা দেখে জাস্ট নিলাম, নাহলে আর যারা চা খোর তারা তো চা খাবে। দেখেন আমার ভাইয়েরা মানে এত খারাপ চা তাও তারা খাচ্ছে। তো এখন এই যে চাটা খেয়ে আমার ছেলে আবার একটা কোক নিল, ক্যান নিল, আমি একটু খেলাম। মানে চা খেয়ে একদম মুখটা নষ্ট হয়ে গেছে আর কি, তাই ক্যানটা খেলাম। ক্যানটা আমার বেশি ভালো লাগে, মাঝে মধ্যে খাই, অত বেশি খাই না। আসলে ক্যান খাওয়া অত বেশি ভালো না, বাচ্চাদের তো একদম মোটেও না। আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই না অত বেশি, মাঝে মধ্যে আনারি করে চাচু কাছ থেকে চাচু কিনে দেয় আর কি। তো এখন আমরা এই যে যাবো এখান থেকে আবার একটু মার্কেটে যাবো, তাই মার্কেটে যাচ্ছি অটো অটো করে। আমি, আমার যা আর হচ্ছে আমার ফ্রেন্ড মিলে যাচ্ছি আর কি। অটো করে যাচ্ছি। ওখানে কিছু আমাদের সামনে একটা পিকনিক আছে, পিকনিকের জন্য কিছু কেনাকাটা করবো, তাই সবাই মিলে আমরা আগে ওখানে যাচ্ছি, পিকনিকের কেনাকাটা করব। সবাই একরকম ড্রেস পরবো। আপনাদের আশা আছে একটা ব্লগ ভিডিও বানাবো, খুব সুন্দর একটা ব্লগ ভিডিও হয় আমাদের নিজেদের একটা পিকনিক বিজনেসের। তো এই যে আমরা মার্কেটে চলে আসছি, এখন মার্কেটে গজ কাপড় কিনবো, ব্যাগ কিনবো। আমি অনেক কিছু টুকিটাকি কিনে ফেলছি। আসলে মার্কেটে গেলে মাথা নষ্ট হয়ে যায়, কি রেখে কি কিনবো। আমার আপনার ব্যাগের টাকা শেষ না হওয়া পর্যন্ত আমি কিনতে থাকি।
এদিক দিয়ে আমার যা এই যে ওয়েট দেখতেছে, ওর ওজন মাপতেছে আর কি। আমি কয়েকদিন আগে মাপছি, ওয়েট দেখ মানে ওই ওয়েট মেশিন দেখলেই আমার ওজন মাপতে হয়। আমার যা আবার একটু মানে রাফিস করার জন্য একটা স্যান্ডেল নিচ্ছে। আবার সামনে একটা মার্কেট, এই 1 থেকে 300 টাকার মার্কেট, এই মার্কেটে সবসময় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমরা এখান থেকে প্রায় সময় কিনি এখান থেকে। তো দেখি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি কি কিনা যায় আর কি। আমার যা ও টুকিটাকি অনেক কিছু কিনছে, আমিও কিনছি, আমার আপু কিনছে, তারপরে আমার ভাইয়ের বউ, এই আর কি। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছে লাইক কমেন্ট করেন না, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
নতুন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you for my watching.